Welcome back to my channel Samrat Roy চ্যানেলে তোমাদেরকে আমার হৃদয় থেকে অভিনন্দন। আমি আজকে যে জায়গাটা এসেছি সেই জায়গাটা সাত ভাই কালীতলা নামে পরিচিত। এই সাত ভাই কালীতলায় প্রতি বছর পৌষ মাসে বিশাল বড় একটা মেলা হয় এবং পুজো হয়, আর নিত্য পুজো রোজই হয়। তাহলে চলো তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরে দেখাচ্ছি, মাকেও দেখাবো। আর আজকে কোনো এমনি নিত্য পুজো তো হয়, চলো আজকে দেখাচ্ছি কতটা মন্দিরে ভিড় হয়েছে, প্রচুর লোক এসছে পুজো দিতে। পৌষ মাসে তো প্রতি বছরই পুজো দিতে বহুত দূর দূর থেকে প্রচুর লোক আসে, কিন্তু আজকেও এসছে প্রচুর লোক পুজো দিচ্ছে। আর আজকে আমার সাত ভাই কালীতলায় আসার কারণ, আমার কলকাতার থেকে বড় পিসি এসছে, বড় পিসি এসছে পুজো দিতে, ওই জন্য বড় পিসির সাথে এসেছি। আমার বোনও এসছে সঙ্গে, বোনের সাথে তোমাদের তো পরিচয় আমি আগেই ঘুরিয়ে দিয়েছি। আর হচ্ছে চলো তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরে দেখাচ্ছি এবার, চলো মন্দিরটা তোমাদেরকে আমি দেখাই। আর হচ্ছে ওই জন্য আজকে আসলাম। আর এমনি প্রতি বছর মানে পৌষ মাসে তো প্রত্যেক বছর আসা হয়, কারণ পৌষ মাসে প্রতি বছর আসে এই কারণে, কারণ প্রতি বছরই মানে পুজোর জন্য আসতে হয়, মানে কোনোবার বাদ দিই না, প্রত্যেকবারই আসি। আর আমি যে ভেতরটা তোমাদেরকে দেখাবো, ভেতরে ঢোকার মতন না, ভেতরে প্রচণ্ড পরিমাণ ভিড়। আমি ভাবলাম যে ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু ভিতরে ঢুকতে পারবো না, প্রচুর লোক রয়েছে তো ওই জন্য ভিতরে ঢোকা যাবে না। ঠিক আছে, ভিতরে প্রচুর পরিমাণ লোক, প্রচুর পরিমাণ, যে ভিতরে ঢুকে যে ভিতরটা দেখাবো, ভিতরটা দেখাতে পারবো না। আর পুরো মন্দিরটা তোমরা দেখো, মন্দিরটা দেখলেই বুঝতে পারবে। পুরো মন্দিরটা তোমাদের এখানে দেখাচ্ছি। পুরো। আর রোদ পড়েছে, এই কদিন বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হয়ে কালকেও রাত্রেও বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আজকে আবার রোদ উঠেছে, ওই জন্য চলে এলাম সাত ভাই কালীতলায় ঘুরতে। ভাবলাম পৌষ মাসে তো প্রতি বছরই যায় একবার করে, তা পিসি এসছে বলে একবার ঘোরা হয়ে যাবে, ওই জন্য পিসির সাথে ঘুরতে চলে আসলাম। আর রোদটাও বেরিয়েছে দেখছি। আমি ভাবছিলাম মনে হয় বৃষ্টি হবে, বৃষ্টি হলে হয়তো আসা হবে না, কারণ কালকে রাতেও বৃষ্টি হয়েছে খুবই, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরও আজকে দেখছি রোদ উঠেছে, তাই তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই সাইডের ওই দোকানগুলো, যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই দোকানগুলোই পুজোর ডালা টালা সব কিছু পাওয়া যায়। ওই সাইডের দোকানগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার পেছনে যে দোকানগুলো রয়েছে ওই দোকানগুলোই পুজোর সব ডালা ফালা, মানে পুজোর যা যা সামগ্রী লাগে সব সামগ্রীগুলো পাওয়া যায় ওখানে।
আর চলে আসলাম, ভাবলাম যাই ঘুরেই আসি একটু গিয়ে, পিসি এসছে, পিসির সাথে ঘুরেই আসি, ওই জন্য চলে আসলাম। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর কমেন্ট করে তাহলে বলো মন্দিরটা তোমাদের কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ও আমার ভাইও এসছে সঙ্গে, ভাই আই এদিকে আই, সঙ্গে আমার ভাইও এসছে।
হাই,
বলো সবাই কেমন আছো?
তো সবাই কেমন আছে? ভালো আছো তো? আজকে আমরা এই জায়গাতে এসেছি, কিন্তু এই জায়গাটা খোলা হাওয়া, সেজন্য আমার খুব মজা লাগছে।
হ্যাঁ, ওর বউ খুব ভালো লাগছে, বলছে খোলা হাওয়া ভালো লাগছে বেশ।
আর
তা চলে আসলাম আজকে সাত ভাই কালীতলায়। আর তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এই জায়গায় সত্যি খুব সুন্দর হাওয়া হচ্ছে এখন। আমি তো ভেবেছিলাম আসতেই পারবো না, কালকে রাতে যা বৃষ্টি হয়েছে, আমার কালকে রাত্রে যা বৃষ্টি হলো, বৃষ্টির পর কি আবার কি শুকনো হবে কোনো ওয়েদার, তা দেখছি না, সকাল থেকে ওয়েদারটা শুকনো আছে, ওই জন্য চলে এলাম ঘুরতে।
হ্যাঁ, আমাদের বাড়ি কি এইটা ভীষণই করতে ভীষণই মোটা হয়ে গিয়েছে।
আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এই জায়গাটা মেঘলা মেঘলা লাগছে, ওই জন্য একটুখানি ইয়ে কম। আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তাহলে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।